আজকে আমরা একাদশ শ্রেণীর বাংলার শিল্প সাহিত্য সংস্কৃতির বিভাগ থেকে চর্যাপদ নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব এবং তোমাদের বলবো তোমরা এই প্রশ্নগুলি ভালো করে তৈরি করো, এখান থেকে তোমরা প্রথম সেমিস্টারে শিওর শিওর কমন পাবেই পাবে। চলে আসবো সরাসরি প্রশ্নতে। আগে তোমরা এই চর্যাপদ সম্পর্কে বেশ কয়েকটা তথ্য জেনে নাও। সাংস্কৃতিক ঐক্যের একটি প্রধান উপাদান হচ্ছে ভাষা। বাংলা ভাষার প্রাচীনতম নিদর্শন চর্যাচর্য বিনিয়স্য বা চর্যাপদ। প্রশ্ন হয়, বাংলা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন কোনটি? উত্তর হবে চর্যাপদ। নেক্সট, চর্যাপদের আবিষ্কর্তাকে? না মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী। তিনি 1907 খ্রিস্টাব্দে নেপালের রাজদরবারের গ্রন্থাগার থেকে এই পুঁথিটি আবিষ্কার করেন। মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী, সালটা মনে রাখবে 1907 খ্রিস্টাব্দে। এরপর প্রকাশকাল জানবো। এই চর্যাপদটি মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী মহাশয় 1916 খ্রিস্টাব্দে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে হাজার বছরের পুরাণ বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা এই নামে এই চর্যাপদটিকে গ্রন্থাকারে তিনি প্রকাশ করেন। এটা ভীষণ গুরুত্বপূর্ণ। এরপর জানবো সুনীতি কুমার চট্টোপাধ্যায় ও প্রবোধচন্দ্র বাগচী মহাশয়ের মতে এই চর্যাপদগুলি কোন সময়ে রচনা? তাদের মতে এই চর্যাপদটি দশম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যেই রচিত। নেক্সট জানবো যে চর্যাপদে কতজন পদকর্তা রয়েছেন, এদের মধ্যে চারজন উল্লেখযোগ্য পদকর্তা কে কে? চর্যাপদে মোট 24 জন পদকর্তা রয়েছেন, তাদের মধ্যে চারজন উল্লেখযোগ্য হলেন লুইপাদ, ভুসুকপাদ, কাহ্নপাদ, শবরপাদ, ওকে, বা শান্তিপাদ বলতে পারো। নেক্সট জানবো পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রীর মতে চর্যাপদের কবিরা অর্থাৎ চর্যাপদের পদকর্তাগণ সকলেই কিন্তু বৌদ্ধ সহজিয়া সিদ্ধাচার্য। চর্যাপদের যে গানগুলি সেগুলি কোন ছন্দে লেখা? উত্তর হবে মাত্রাবৃত্ত ছন্দে। এইবার তোমাদের এটা ভীষণ গুরুত্বপূর্ণ যে চর্যাপদের ভাষাকে কি বলা হয়? চর্যাপদের ভাষাকে পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী বলেছেন সন্ধ্যা ভাষা বা সান্ধ্য ভাষা। তার কারণ সান্ধ্য ভাষার অর্থ কি? আলো আঁধারি ভাষা, কতক আলো কতক অন্ধকার, খানিকটা বোঝা যায় খানিকটা বোঝা যায় না। এই চর্যাপদের ভাষা কিছুটা বোঝা যায় কিছুটা বোঝা যায় না। সেই জন্য পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী মহাশয় তিনি বা এই ভাষাটাকে বলেছেন যে চর্যাপদ সন্ধ্যা ভাষায় লেখা।
চর্যাপদের রচনাকালে বাংলাদেশে কোন কোন ভাষার উল্লেখ ছিল? পরীক্ষায় আসে। চর্যাপদ রচনাকালে বাংলাদেশে সংস্কৃত, সৌরসেনী, অপভ্রংশ ও মাগধী প্রাকৃত লেখ্য ভাষার মর্যাদা পেত। ঠিক আছে, তোমাদের কিন্তু এই লাইন তুলেও প্রশ্ন হয়, চর্যাপদ রচনাকালে বাংলাদেশে কোন কোন ভাষা উল্লেখ ছিল। নেক্সট কি জানবো? অপভ্রংশ কি? পরীক্ষায় পড়ে অপভ্রংশ কি? মধ্য ভারতীয় আর্য ভাষার শেষ স্তর। চর্যায় আমরা কি পাবো না, চর্যায় শবর শবরী, ডোম ডোমিনী, নিষাদ প্রভৃতি সমাজের প্রান্তীয় মানুষের উল্লেখ রয়েছে এই চর্যাপদে। চর্যাপদ নব্য ভারতীয় আর্য ভাষার প্রাচীন দৃষ্টান্ত। এখান থেকেও তোমাদের কিন্তু অতি সংক্ষিপ্ত প্রশ্ন হয়। তোমাদের বলবো এই প্রথমের অংশটা তোমরা খুব ভালো করে একটু বুঝে নিবে, বুঝে পড়বে, তাহলে তোমরা অনেকটাই কিন্তু চর্যাপদ থেকে এগিয়ে থাকবে। এরপর এখান থেকে আমরা জানবো কি কি শর্ট প্রশ্ন হতে পারে। বাংলা ভাষার আদিতম নিদর্শন কোনটি? উত্তর হবে চর্যাপদ। কাহ্নপাদ প্রধানত কি নামে পরিচিত? কৃষ্ণাচার্য। চর্যাপদের প্রধান কবি কে ছিলেন? কাহ্নপাদ। চর্যাপদের তিব্বতী অনুবাদটি কে আবিষ্কার করেন? চর্যাপদের তিব্বতী অনুবাদ কে আবিষ্কার করেন? প্রবোধ চন্দ্র বাগচি। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট প্রশ্ন কি আছে? হরপ্রসাদ শাস্ত্রী প্রকাশিত চর্যাপদের পুঁথিতে কয়টি পদ পাওয়া যায়? ভীষণ গুরুত্বপূর্ণ, 46.5টি। নেক্সট কি আছে? চর্যাপদের প্রাচীনতম কবিকে? তোমাদের বলবো তোমরা এই প্রশ্নের উত্তরটা একটু কমেন্ট করে বলো তো, খুব সহজ একটি প্রশ্ন। যে সঠিক উত্তর দিতে পারবে, তার নাম আমি নেক্সট ভিডিওতে অবশ্যই জানাবো। ওকে, এরপরে কি আছে? মুনিদত্তের টিকার নাম কি? অত্যন্ত গুরুত্বপূর্ণ। মুনিদত্তের টিকার নাম কি? নির্মল গিরা টিকা। চর্যাপদ গ্রন্থে প্রকৃতপক্ষে কটি পদ ছিল? 51টি। টলতো মোর ঘর নাহি পড় বেশি পদটির রচয়িতাকে? ঢেডন পাল। বানানটা একটু ভুল আছে, ঢয়ে একার মধ্যন ঢ দন্তেন্ন হবে, ঠিক আছে। মুনিদত্তের সঙ্গে চর্যাপদের সম্পর্ক কি? সংস্কৃত ভাষায় চর্যাপদগুলি টিকাকারী। মধ্য ভারতীয় আর্য ভাষার শেষ স্তর কোনটি? অত্যন্ত গুরুত্বপূর্ণ এটিও প্রশ্ন, অপভ্রংশ। চর্যাগীতির তিব্বতী অনুবাদের চর্যার গীত সংগ্রহের নাম কি ছিল? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। চর্যা গীতি কোষ বৃত্তি।
যে সময় চর্যাপদ রচিত হয় বাংলাদেশে, সে সময় কোন দুটি লৌকিক ভাষা প্রচলিত ছিল? আমরা প্রথম যখন চর্যাপদ নিয়ে আলোচনা করি সেখানে কিন্তু এই প্রশ্নের উত্তরটা তোমাদেরকে জানিয়ে দিয়েছি। আবার তোমাদের আমি প্রশ্ন দিয়েছি মাগধী ও সৌরসেনী অপভ্রংশ। নেক্সট কি আছে? চর্যার পুঁথিটি কিসে লেখা হয়েছিল? তাল পাতাতে। নেক্সট প্রশ্নে যাব, তার আগে তোমাদের বলবো যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছো প্লিজ ভিডিওতে একটা লাইক করে দাও। তোমরা যদি আমার এই ভিডিওটার পিডিএফ চাও তোমরা আমার এই নম্বরেতে হোয়াটসঅ্যাপ করো, সেখানে তোমাদেরকে আমি এই ভিডিওটা দিয়ে দিতে পারবো। তবে তার জন্য তোমাদেরকে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে, পাসওয়ার্ডটা আমি এই ভিডিওতেই জানিয়ে দেব। ওকে, নেক্সট প্রশ্ন কি আছে? চর্যার পদকর্তারা কি নামে অভিহিত হতেন? ভিভিআই প্রশ্ন। দেখবে প্রথম সেমিস্টারে ম্যাক্সিমাম স্কুলেতে এই প্রশ্নটা থাকবেই থাকবে, সিদ্ধাচার্য। এই অংশটা তোমাদের বলবো খুব ভালো করে একটু বুঝে নাও। চর্যাপদের সবচেয়ে বেশি পদের অধিকারীকে কাহ্নপাদ। তোমাদের পরীক্ষায় পড়ে চর্যাপদে সবচেয়ে বেশি কে পদ রচনা করেন? উত্তর হবে কাহ্নপাদ, 12টি পদ রচনা করেছিলেন। এছাড়াও ভুসুকপাদ 8টি, শবরপাদ 4টি, কুকুরিপাদ 3টি, লুইপাদ 2টি পদ রচনা করেছিলেন। এই ধরনের ভিডিও পাওয়ার জন্য তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে ফেলো। ডেসক্রিপশন বক্সের লিঙ্ক আছে সমস্ত ভিডিওর, অবশ্যই দেখতে অনুরোধ করব। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।